ও lofted shot, sounds good and result is maximum. প্রথম over boundary, what a shot. আগের বলটা খুব একটা ভালোভাবে টাইমিং করতে পারেননি, তবে এবারেরটা একদম নিজের জোনে নিয়ে নিয়েছেন। Not a bad delivery but quality batting, excellent. Emon O down the ট্র্যাকে এসে ক্র্যাকিং শট খেলবার চেষ্টা এবং বল শেষ পর্যন্ত সীমানার বাইরে, যেহেতু পাওয়ার প্লে খেলা চলছে, খুব একটা ভালো টাইমিং করেছে সেটি বলা যাবে না। তবে চারটি রান আলামিনের ব্যাট থেকে। দেখুন ডাউন the ট্র্যাকে গিয়ে লফটের শট খেলবার চেষ্টা, মিডল অফ the ব্যাটে খেলতে পারেনি, বাট টিপ কাভার থেকে ওয়ান বাউন্স টু বাউন্স পরবর্তীতে সীমানার বাইরে চারটি রান। আট বলে তেরো আলামিন, জিম পাঁচ বলে ছয়, বিশ কোনো উইকেট না হারিয়ে নর্থ সাউথ ইউনিভার্সিটি টস হেরে ব্যাট করছে তারা। এবং ক্যাপ্টেন বলছিলেন যে আসলে তিনি ও শট একই জায়গায় এবং খুবই ভালো খেলেন। এবারে ডিপ পয়েন্টের উপর দিয়ে সীমানার বাইরে maximum, excellent batting Alamin, quality batting. এবং ইমনে ইনসুইঙ্গিং ডেলিভারি, সেটাকে একটু জায়গা করে নতুন বলটা পুরনো করবার চেষ্টা। দেখুন আবারও ইনসুইং করে ভেতরে আসছিল, জায়গা করে নিয়ে ইনসাইড আউট অনেকটা পেছনের দিকে সরে গিয়ে ও লফটেড শট, তবে ভালো টাইমিং হয়নি। ফিল্ডার আছেন, fielder fielder, oh my god, fielder সহ সীমানার বাইরে এবং পেছনে আসতে আসতে লং অফের উপর দিয়ে সীমানার বাইরে, অর্থাৎ ছয়ের মার। দেখুন অ্যাকশন রিপ্লে, ইনিশিয়ালি মনে হচ্ছিল খুব একটা ভালো টাইমিং হয়নি এবং হয়তো বা আউট হতে পারেন, অনেকটা উপরে উঠেছিল, বাট শেষ পর্যন্ত ফিল্ডার আসলেন পেছন পেছন। ও over the top, excellent batting, little fuller এবং সীমানার উপরে ওয়ান বাউন্সে একটা মুডে আছেন এই মুহূর্তে আল আমিন। চোদ্দ বলে উনত্রিশ। দেখুন ফুলার লেন্থের এবং over the top, power play খেলা চলছে। আরও একটি অ্যাঙ্গেল থেকে টুর্নামেন্ট। এবারে ফিল্ডার আছেন, ফিল্ডার ও ড্রপ, লং অনে ফিল্ডার ছিলেন এবং তিনি মিস করলেন। এর আগের বার আমরা দেখেছিলাম ইমন, তিনি বলের কাছে যাননি, এবারে চেষ্টাটা খুবই ভালো ছিল। ফিল্ডারের নাম আমরা অবশ্যই জানাবো, বাট অনেকখানি দৌড়ে এসেছিলেন এবং ক্যাচটা ধরা উচিত ছিল। Regulation, poor fielding once again. Down the ট্র্যাকে এসে খেলবার চেষ্টা এবং স্ট্যাম্পড হয়ে গেলেন।
আলামিন তিনি অবশ্য স্ট্যাম্পড হয়ে গেলেন। দেখুন অ্যাকশন রিপ্লে, ডাউন the ট্র্যাকে গিয়ে, ও খুবই একটু দেরিতে হয়তো তিনি চলে এসেছিলেন, বাট টার্নফিল্ড আম্পায়ার তিনি অবশ্য জানিয়ে দিলেন যে out.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.